রুদ্রর নাটকে ভুলে গিয়ে রুদ্রকে ক্ষমা করে দিয়ে লাবুর জীবনে আরও বড় বিপদ আনতে চলেছে হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত বলে যে তুই এই হাত দিয়ে আমার দিদিভাইকে মেরেছিস না, তোর এই হাত দুটো আমি ভেঙে গুঁড়িয়ে দেবো। তখনই রুদ্র বলে হ্যাঁ ঠিকই বলছিস, তুই হাতগুলো আমার ভেঙে গুঁড়িয়ে দে, কেটে ফেলে দে, যা ইচ্ছে কর, আমি জানি আমার পাপের তাহলে প্রায়শ্চিত্ত হবে। তখন রোহিত বলে তুই কি বলতে চাইছিস, আমার দিদিকে মেরেছিস, এই হাতগুলো কেটে দিলেই আমার দিদির সাথে করা অন্যায়টা সেটা মিটে যাবে? তুই এত সহজে এই সব কিছু থেকে পার পাবি ভেবেছিস? এরপর রোহিত রুদ্রর গায়ে হাত তোলে। তখন শালিনী রোহিতকে বলে যে রোহিত তুমি শান্ত হও, কেন এরকম করছো? আর তুমি কেন তাদের স্বামী স্ত্রীর ব্যাপারে ঢুকছো? ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, ওদের ঠিক হয়ে যাবে। তখন রোহিত বলে যে শালিনী একদম চুপ করে থাকো, তুমি কথা বলবে না। ওদের স্বামী স্ত্রীর ব্যাপার মানে আমার দিদি, আর আমার দিদির গায়ে হাত তুলবে, আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? তুমি কি করে ভাবলে এটা? আর তুমি এই বাড়ির ব্যাপারে কথা বলছো কেন? তুমি তো এই বাড়ির কেউ নও, তুমি এই বাড়ির কেউ না হয়ে এই বাড়ির মধ্যে কথা বলবে না একদম। আর এখনো ফুলকি আমার স্ত্রী, ফুলকি যা বলার বলবে, তোমার বলার কোনো অধিকার নেই। এটা শুনে শালিনী চমকে যায়। রুদ্র শালিনীকে থামতে বলে। তখন রোহিত বলে তুই ওকে পরে সামলাবি, আগে আমার কথার জবাব দে, তুই কেন দিদিভাই গায়ে হাত তুলেছিস? চ তুই আগে জেঠুমনির পায়ে ধরে সব কথা স্বীকার করবি, কেন করেছিস। এরপর রোহিত রুদ্রকে টেনে নিয়ে এসে মাস্টারমশাইয়ের পায়ের কাছে ফেলিয়ে দেয়। তখন রুদ্র বলে যে আগে আমার যার কাছে ক্ষমা চাওয়ার দরকার আমি তার কাছে আগে ক্ষমা চেয়ে নিই, তারপরে আমি মাস্টারমশাইয়ের পা ধরে ক্ষমা চাইবো। এরপরে রুদ্র লাবুর দিকে যায়। লাবুর কাছে দাঁড়িয়ে মনে মনে ভাবে আজকে রুদ্ররূপ সানলান যেটা করতে চলেছে সেটা সে কোনোদিনও করবে ভাবতেও পারেনি। আর আজকে যেহেতু সে নিজের কাছেই প্রতিজ্ঞা করছে, তাকে এত অপমানিত সহ্য করতে হচ্ছে সেই ফুলকি আর রোহিতের কারণে। এই ফুলকিকে আমি কোনোদিনও ছাড়বো না, ফুলকি আর রোহিতকে আমি ধুলোয় মিশিয়ে দেবো। আর লাবু, লাবু তুমি বাড়িতে চলো, তোমাকে আমি 4 গুণ আরও শাস্তি দেবো, তুমি ভাবতেও পারছো না। এরপর রুদ্র লাবুর পা ধরে ক্ষমা চাইয়ে বলে লাবু তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও, আমি বলছি আর এরকম কোনোদিনও হবে না, আমার মাথা ঠিক নেই, আমি জানি না কেন এখন আমার মাথা এত গরম হয়ে যায়, আমার মাথা গরম হলেই আমি লাবুর গায়ে হাত তুলি, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, তুমি ছাড়া ওই বাড়িটা ফাঁকা লাগছে, তুমি বাড়ি ফিরে চলো লাবু, আমাকে ক্ষমা করে দাও। এদিকে জেঠুমনি আর জেঠিমা ভেঙে পড়ে এইসব দেখে। এদিকে ঈশিতা ভাবে যে তাকে জেঠিমণিকে একটু উস্কাতে হবে যাতে জেঠিমা রুদ্রদাকে ক্ষমা করে দেয়। তখন ঈশিতা বলে যে জেঠিমণি তুমি দেখো লাবুদি তো এখনো পর্যন্ত কিছুই বলেনি, অথচ ফুলকি আর মেজো কাকি মিলে লাবুদির মাথা খাচ্ছে যাতে লাবুদির সংসারটা না করতে পারে, তুমি কিছু বলো, যতই হোক রুদ্রদার মতো মানুষ লাবুদির পা ধরে ক্ষমা চেয়েছে, সে তো বলছে ভুল করেছে, আমরা কোনোদিন ভেবেছিলাম রুদ্রদা এরকম করতে পারে? তখন জেঠিমা ঈশিতার কথাগুলো ভাবতে থাকে। এদিকে রোহিতের মা লাবুকে বলে যে তুই ওই বাড়িতে আর ফিরে যাবি না, তুই এই বাড়িতেই থাকবি, তোর তো এই বাড়িতে সবাই আছে, তোর ওই বাড়িতে ফিরে যাওয়ার কোনো দরকার নেই। এরপর রোহিত বলে যে দিদিভাই আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, তুই এই বাড়ি ছেড়ে কোথাও যাবি না, তুই এই বাড়িতেই থাকবি। এরপর রোহিত যখন লাবুকে নিয়ে ঘরে যেতে যাবে তখনই হৈমন্তী বলে যে না, আমার মেয়ে কোথাও যাবে না, তোরা কেন সিদ্ধান্ত নিচ্ছিস, আমার মেয়ের ব্যাপারে সিদ্ধান্ত আমি নেব। তখন মাস্টারমশাই বলে যে হৈমন্তী তুমি কি চাও, আমার মেয়ে ওই বাড়িতে গিয়ে পড়ে পড়ে মার খাক আর মার খেতে খেতে মরে যাক? তখন হৈমন্তী বলে যে আমি কেন এটা চাইবো, রুদ্র তো বলছে ওর ভুল হয়েছে, ও তো পা ধরে ক্ষমা চাইলো, আর একটা সম্পর্ক ভেঙে যেতে কতক্ষণ, স্বামী স্ত্রীর মধ্যে সবাই ঝগড়া হয়, তা বলে কি সে সংসার করে না? এই সিদ্ধান্তটা লাবু নিজে নেবে, সে ওই বাড়িতে ফিরে যাবে কি যাবে না। তখন মাস্টারমশাই হৈমন্তীকে বলে যে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হৈমন্তী বলে যে আমি হাত জোড়ো করে বলছি, তুমি এই মেয়েদের ব্যাপারে কথা বলো না, আমি বলছি লাবু যেটা বলবে সেটাই হবে। এরপর হৈমন্তী লাবুকে নিয়ে আর রুদ্রকে বলে যে রুদ্র তুমিও আমার সাথে চলো, তোমরা দুজন দুজনের মধ্যে কথা বলবে, আর বলার পর তোমাদের যে সিদ্ধান্তটা নেওয়া উচিত তোমরা সেটাই নেবে। এদিকে ফুলকি ভাবে যে রুদ্রদার যদি এই নাটকে সবাই ভুলে গিয়ে রুদ্রদাকে ক্ষমা করে দেয় তাহলে তো লাবুদির জীবনে আরও বিপদ আসতে চলেছে, আমি তো সেটা হতে দেব না, আমাকে লাবুদিকে আটকে রাখতেই হবে এই বাড়িতে। লাবুকে নিয়ে হৈমন্তী ঘরে যায়। রুদ্র বলে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমাকে বারবার লোক ডাক্তার দেখাতে বলেছিল কিন্তু আমি দেখাইনি, এবার মনে হচ্ছে আমাকে ডাক্তার দেখাতেই হবে, আমাকে ক্ষমা করে দাও লাবু, তুমি বাড়ি ফিরে চলো। এদিকে হৈমন্তী বলে যে আমার মেয়ের এই অবস্থা আমি তো ভাবতেই পারছি না। এদিকে আড়াল থেকে সব কথা শুনতে থাকে ফুলকি। ফুলকি ভাবে যে সে তার দিদিভাইকে এই বাড়ি থেকে যেতে দেবে না। সো বন্ধুরা, রুদ্রর কথা ভেবে যদি লাবু ওই বাড়িতে ফিরে যায়, রুদ্র যে মনে মনে প্রতিজ্ঞা করেছে সে ফুলকি আর রোহিতের বড় সর্বনাশ করবে, সেটা কি সে করতে পারবে না লাবু সেগুলো থেকে রুদ্রকে আটকাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।